নদীমাতৃক বাংলাদেশে সমৃদ্ধ সংস্কৃতি ও জীবনের সঙ্গে জড়িয়ে আছে ভাসমান বাজার বা ভাসমান হাটের ঐতিহ্য। সম্প্রতি তথ্য অনুযায়ী বাংলাদেশে মোট 33টি ভাসমান বাজার রয়েছে, যা নদী বা খালের উপর বসে হয় এবং তা দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে রয়েছে।
ভাসমান বাজারগুলোর মধ্যে অন্যতম প্রাচীন ও ব্যতিক্রমী হল পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার বৈঠাকাটা ভাসমান বাজার। এটি 1954 সাল থেকে গড়ে উঠেছে এবং সাপ্তাহিকভাবে শনিবার ও মঙ্গলবার বেলুয়া নদীর উপর বসে। শুধুমাত্র শাকসবজি নয়, ধান, চাল, ফল, মাছ, নারিকেল, আখসহ নানা জাতের কৃষিজ পণ্য বিক্রি হয় এখানে। এই বাজারে কোটি টাকার লেনদেন হয় প্রতিদিন। ঝালকাঠির ভীমরুলী ভাসমান হাট ও পিরোজপুরের আটঘর কুড়িয়ানা ভাসমান বাজারও বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে নৌকায় থেকে নৌকা করে বিক্রি করা হয় বিভিন্ন শাক সবজি, ফলমূল এবং কৃষিজ পণ্য। নদী খাল জ্বালিয়ে অর্থনৈতিক এবং সামাজিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এইসব ভাসমান হাট ও নদীর উপর অবস্থানকারী 33টি ভাসমান বাজার, যেমন বৈঠাকাটা, ভীমরুলী, আটঘরা, কুড়িয়ানা।